যে ব্যানার নিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই আমাদের যে রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা সংগ্রাম দলের পক্ষ থেকে স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। তো আমি আবারও শুভেচ্ছা জানাতে চাই বিএনপির ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি বাংলাদেশের এত দূর থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে সহ অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সকলকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের রাজতন্ত্রের থাকার জন্য, জনগণের পাশে থাকার জন্য 31 দফা যে দাবি দিয়েছে, এই দাবিটা বাস্তবায়ন করার জন্য যে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দলের নেতাকর্মীদের উপরে, আমরা তা মানি এবং অক্ষরে অক্ষরে পালন করব ইনশাল্লাহ। তো আমি প্রথমেই যে ধন্যবাদ জানিয়েছি তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে অসংখ্য ধন্যবাদ। এই আন্দোলন সংগ্রামে যিনি বন্দি থেকেও পিছপা হন নাই, দেশ ত্যাগ করে নাই, আমাদের পাশে ছিল, আমাদের পাশে আছেন, এই জন্য তাকে আমাদের সংগ্রাম দলের পক্ষ থেকে, গোটা বাংলাদেশের সকল নেতাকর্মীদের পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং সংগ্রাম কমিটি যিনি ঘোষণা করেছেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের দুঃশাসন, সন্ত্রাসী কর্মকাণ্ডকে রুখে দিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সংগ্রাম কমিটি ঘোষণা করেছিল, দিয়েছিল, সেই সংগ্রাম কমিটি আমি জেল থেকে বেরিয়ে এসে সংগ্রাম দলে পরিণত করেছি। আপনারা দোয়া করবেন, আশা করি আমাদের দলের নেতাকর্মীরা সবাই উপস্থিত আছেন। সারা বাংলাদেশে আনাচে কানাচে আমাদের ভিশন সংগ্রাম দলের আগামী 30 সালের মধ্যে সারা বাংলাদেশে সংগ্রাম দলের কমিটি করব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের পাশে, বিএনপির পাশে আমরা সংগ্রাম দল নিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম আসে, সকল পর্যায়ের আন্দোলন সংগ্রাম, যে যেই জেলায় থাকি না কেন, থানা, মহানগর, উপজেলা সহ সকল জায়গা থেকে আমরা বিএনপিকে সাপোর্ট দিয়ে যাব, দলকে সাপোর্ট দিয়ে যাব সংগ্রাম দলের পক্ষ থেকে। আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেদিন দেশে ফিরবেন, আমরা ওই দিন ব্যাপক হারে সাড়া দিয়ে সারা বাংলাদেশের, গোটা বাংলাদেশের মানুষ আমরা তাকে শুভেচ্ছা জানাবো এবং তাকে স্বাগত জানাবো, যেন বাংলাদেশে তিনি একজন বীরের বেশে আসতে পারে এবং বীরের বেশে আসবেন ইনশাআল্লাহ। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, জনাব তারেক রহমানের নির্দেশ মেনেই কিন্তু আমরা সংগ্রাম দল বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছি। আজকে 11 বছর পূর্তি উপলক্ষে আপনারা যারা মিডিয়া পক্ষ, যারা প্রত্যেককে আমরা জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এবং আঙ্গুর ভাই আমাদের সাথে যোগ দিয়েছেন, তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রাম দলের পক্ষ থেকে। আমাদের সেক্রেটারি সাহেব আছেন, সহসভাপতি আছেন, সেন্ট্রালের যারা আছেন, থানা ভিত্তিক যারা আছেন, জেলা ভিত্তিক যারা আছেন, মৌলভীবাজার থেকে আসছেন, কুমিল্লা থেকে আসছেন, মাদারীপুর থেকে আসছেন, আমাদের চুয়াডাঙ্গা থেকে আসছেন, শরীয়তপুর থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে যারা আগত এবং এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে যারা আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে আজকে সংগ্রাম দলের পক্ষ থেকে 11 বছর পূর্তি উপলক্ষে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই যে বাংলাদেশের, গোটা বাংলাদেশে বিএনপির মধ্যে, সহযোগী সংগঠনের মধ্যে একটি শ্রেষ্ঠ দল হিসেবে আমরা পরিণত করতে চাই এই সংগ্রাম দল নিয়ে। আমাদের নেতাকর্মীরা সকল জায়গা থেকে নির্যাতন নিপীড়ন অপেক্ষা করেও তারা রাজপথে আছে, রাজপথে থাকবে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে যেভাবে 17-18 বছরে যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে, বিএনপির পাশে থেকে যেভাবে আমরা কাজ করেছি, যেভাবে আমাদের রক্ত রাজপথে দিয়ে মৃত্যুকে অপেক্ষা করে যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে প্রতিষ্ঠিত করার স্বার্থ দিয়ে এই স্বৈরাচারী হাসিনাকে পদত্যাগ করানোর আন্দোলন যে আমরা করেছি, এর মধ্য দিয়ে আমরা আগামীতেও এভাবে দেশকে আমরা এগিয়ে নিতে চাই, বিএনপিকে এগিয়ে নিতে চাই, সংগ্রাম দলকে এগিয়ে নিতে চাই। আপনারা জানেন যে স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছি, কিন্তু আমাদের আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছি, কিন্তু আমাদের আরও সাগর পাড়ি দেওয়ার বাকি রয়েছে। কিন্তু আমাদের নেতাকর্মীদের প্রতি আমি অনুরোধ জানাবো, বিএনপির সাথে আপনারা যে যেখানে থাকেন না কেন, বিএনপির সাথে সংগ্রাম দলের ব্যানার নিয়ে, সংগ্রাম দল নিয়ে কাজ করবেন, এটা আমার অনুরোধ থাকবে। এবং আগামীতে নির্বাচন যেন সুষ্ঠুভাবে গণমানুষের ভোটের অধিকার, গণমানুষের কথা বলার অধিকার, সার্বভৌমত্বকে রক্ষা করার অধিকার নিয়ে যেন আমরা রাজপথে কাজ করতে পারি, জনগণের পাশে থেকে আমরা কাজ করব। কিন্তু আমার একটা নির্দেশনা থাকবে, কোনো আওয়ামী লীগের দোসরদেরকে এই সংগ্রাম দলে ঢুকানো যাবে না। আওয়ামী লীগের কোনো দোসরদেরকে যেন এই সংগ্রাম দলে নিয়ে কাজ করা যাবে না, কারণ তারা সাপের চেয়েও বিষাক্ত, তারা আওয়ামী লীগের লোকজন। কারণ আমরা বাস্তবে প্রমাণ পেয়েছি 17-18 বছরে, যারা সাপ ছোবল দিয়ে বিষ দেয়, তারা কিন্তু বাস্তবে মানুষের শরীরে বিষ ঢুকিয়ে দিয়েছে। এই বিষ থেকে রক্ষা করতে হলে, রক্ষা পেতে হলে তাদেরকে বাইলাট করে চলতে হবে, তাদেরকে অ্যাবাউট করে চলতে হবে, দেশের মানুষের পক্ষে কাজ করতে হবে, আমাদের মানুষের পক্ষে নিয়ে সংগ্রাম দল নিয়ে কথা বলতে হবে ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আমি সৈয়দ ময়নাল হোসেন মনির, প্রতিষ্ঠাতা সভাপতি, জাতীয়তাবাদী সংগ্রাম দলের। জি। আসসালাম।